Hello guys, welcome back to my channel. চলে এসেছি আজ একটি মজাদার রেসিপি নিয়ে। তো রেসিপিটি হলো রোল পুলি পিঠে। তো রেসিপিটি শুরু করার আগে সব বন্ধুদের একটি কথা বলছি, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আমার নতুন বন্ধুদের অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। গ্যাসের ফ্লেম অন করে এখানে আমি কড়াই দিয়ে দিয়েছি। তো দেখুন কড়াইটা গরম করে একটু গুড় দিয়ে দিলাম, একশো গ্রামের মতো গুড় দিয়েছি, আখের গুড়। দিয়ে গুড়টাকে আমি একটু ভালো করে জাল করে নেব। তো দেখুন এখানে আমি একটা নারকেল কুড়িয়ে রেখেছি, নারকেলটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু দু মিনিটের মতো ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর দুটো এলাচ দিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে নারকেলটাকে পাঁচ মিনিটের মতো রান্না করে ভালো করে ভেজে নিতে হবে। নারকেলটা দেখুন এখানে কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। তো নারকেলটা নামানো হয়ে গেলে আমি কড়াইটা আবার ধুয়ে পরিষ্কার করব। তো তারপরে আমি অন্য একটি কড়াই দিয়ে দিয়েছি। দিয়ে দেখুন এখানে আমি দু বাটি জল দেব। তো দু বাটি জল দিয়েছি। তারপরে জলটা গরম হয়ে গেলে আমুল দুধ দিয়ে দিয়েছি দশ টাকার এক প্যাকেট। তো তারপরে এখানে আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি ভালো করে দুধটাকে। দিয়ে এখানে কিছুটা সুজি দিয়ে দিয়েছি। যে বাটিতে আমি জল দিয়েছি ওই বাটির এক বাটি সুজি দিয়েছি আর এক বাটি চালের গুঁড়ো দিয়েছি আর কিছুটা লবণ দিয়েছি। দিয়ে ভালো করে মিক্সড করে দিচ্ছি। তো তারপর এখানে আমি একটি ডো বানিয়ে নেব। ও তার আগে একটি কথা বলছি বন্ধুদের, সুজিটা আপনারা পেস্ট করেও নিতে পারেন। আমার আরও ভিডিও দেখতে হলে আমার চ্যানেলের ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, চাইলে সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো দেখুন এখানে আটা আর সুজিটা রেডি হয়ে গেছে, আমি একটি প্লেটে নামিয়ে নিয়েছি। তো তারপরে খুন্তিতে যেটা লেগে আছে সেটা আমি ছাড়িয়ে দিয়েছি। দিয়ে একটি গ্লাসের সাহায্যে আমি এটাকে ম্যাশ করে নিচ্ছি। তো গরম আছে বলে ওই জন্য আমি গ্লাস ব্যবহার করেছি। তো তারপরে দেখুন আমি হাত দিয়ে মেখে নেব, ভালো করে একটি ডো তৈরি করে নেব। তো আপনারা এই ডোটা একটু ভালো করে মাখবেন, কারণ এটা একটু শক্ত হয়ে যায় না হলে। তো দেখুন অনেকটাই মাখা হয়ে গেছে, হাতে লাগছে না। এইভাবে আমি পাঁচ মিনিট মেখে নিয়েছি। তো ডোটা একেবারে পারফেক্ট হয়ে গেছে। তো তারপরে এখানে আমি ডোটা আবার একটু মেখে নিচ্ছি, নিয়ে একটু লম্বা করে ডোটাকে কেটে নেব। তো আমি দুখণ্ড করে নিয়েছি ডোটা। দিয়ে এবার এটাকে আমি হাত দিয়ে একটু সমান করে নিচ্ছি। নিয়ে একটি পিঠের উপরে রেখে দিয়ে আমি এটাকে বেলে নেব বেলনির সাহায্যে। তো দেখুন আমি এটাকে বেলে নিচ্ছি একটি রুটির আকারে।
তো চারিপাশটা সমান করে বেলে নিচ্ছি। তো রুটিটা আমার এখানে অনেকটাই বেলা হয়ে গেছে। তো দেখুন কেমন আমি মোটা রেখেছি। তো তারপরে একটি চাকুর সাহায্যে আমি সাইডগুলো কেটে নেব। সাইডগুলো কেটে নিচ্ছি। তো দেখুন সাইডগুলো কাটা হয়ে গেছে। এরপর আমি নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি একটি চামচের সাহায্যে। তো এইভাবে নারকেলের পুরটা আমি চারিদিকে ভালো করে বিছিয়ে দিচ্ছি। তো তারপরে দেখুন এটাকে আমি ভাঁজ করে দিচ্ছি। ফার্স্টে একটা স্টেপ দিয়ে দিয়েছি, তারপরে গোল করে রোলের আকারে ভাঁজ করে নিয়েছি। এরপর আমি একটু হাতে জল নিয়ে জল লাগিয়ে ভালো করে লাগিয়ে দেবো এটা, না হলে খুলে যেতে পারে। দিয়ে দেখুন এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। তো আমি আবার একটা নিয়েছি ডো, এখানে আমি সেম পদ্ধতিতে আবার বানিয়ে নিচ্ছি। তো তারপর গ্যাসের ফ্লেম অন করে হাঁড়িতে জল দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে একটা আমি ছিদ্রযুক্ত গামলা দিয়ে দিয়েছি। দিয়ে এখানে তেল ব্রাশ করে নিলাম। তো তারপরে দেখুন আপনারা চাইলে ঘিও ব্রাশ করতে পারেন। দিয়ে তারপরে আমি দিয়ে দিলাম পিঠেগুলো। তো দেখুন দশ মিনিটের মতো আমি ভাপিয়ে নিয়েছি। পিঠেগুলো একেবারে আমার পারফেক্ট ভাপানো হয়ে গেছে। তো আমি একটি চাকুর সাহায্যে পিস পিস করে কেটে নিয়েছি। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার এই Newkitchen চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকন অন করে অল নোটিফিকেশন করে রাখবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। Tata, bye bye.